মাংসটা রান্নার জন্য আগে কড়াই আমি তেল দিয়ে দিলাম। এরপর আমি আদা, রসুন, পেঁয়াজ, জিরা, গরম মশলা একসাথে আমি এখানে বেটে দিয়ে দিয়েছিলাম। এখা এভাবে দিলে আমার কাছে তরকারির ফ্লেভারটা ভালো লাগে। এরপর হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো দিলাম। তো সামান্য একটু পানি দিব যাতে মশলাটা পুড়ে না যায়। এরপরে মশলাটা আমি ভালোভাবে নেড়েচেড়ে কষাবো। এরপরে আমি এখানে অ্যাড করে দিব লবণ। লবণ দিয়েই লব এই মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নেব। এই মশলাটা ভালোভাবে কষালেই রান্নার স্বাদটা ভালো হয়। এটা কষানো হয়ে গেলে এরপর আমি ধুয়ে রাখা গরুর মাংস এখানে আমি দিয়ে দিলাম। এরপর মাংসটার সাথে মশলাটা ভালোভাবে মেশানো হলে এখানে আমি দিয়ে দিব কাঁচা পেঁপে। কাঁচা পেঁপে দিয়েই আমি মূলত আজকে মাংসটা রান্না করেছি। এভাবে আমার মার খেতে খুব ভালো লাগে, আমার মা এটা পছন্দ করে। দিয়ে দিলাম কাঁচা পেঁপে ধুয়ে। এরপর এটার সাথে ভালোভাবে মিশিয়ে আমি ঢেকে রেখেছি। ঢেকে রাখার পরে এখানে হচ্ছে কিছুটা পানিও বের হয়েছিল। পানিটা শুকানোর পরে এর মধ্যে আমার মাংসটাও সিদ্ধ হয়ে গেছে প্রায় ফিফটি পার্সেন্টের মতো। এরপরে আমি এখানে বাদাম বাটা দিয়েছি একটু, গ্রেভিটা হচ্ছে একটু ঘন হওয়ার জন্য। এরপরে আমি এখানে আলু দিয়েছি। তারপরে এখানে গরম পানি দিয়ে এটা আবার ঢেকে রাখবো একদম মাংসটা ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। আর আমি যতটুকু ঝোল চাচ্ছিলাম ততটুকু আমি এখানে ঝোল রেখেছি। আমি শেষের দিকে একটু জিরা গুঁড়ো অ্যাড করে দিয়েছি।